এইখানে দেখেন যে ওষুধটা আছে, এই ওষুধটা কিন্তু আপনি কি করবেন, প্রথমে এই যে উপরে যে এটা আছে এটা আপনি খুলে নেবেন, ঠিক আছে? তো দেখেন আমি এটা খুলে নিলাম। তো ভিতর দেখেন একটা রাবার আছে, উপরে একটা স্টিল দেওয়া আছে, এটা কিন্তু এভাবে থাকবে। তো তারপর আপনি কি করবেন, আপনার লাগবে একটা সিরিঞ্জ। আপনারা এই সিরিঞ্জটা কিনবেন, এই যে দেখেন সিরিঞ্জটা। তো তারপরে কি করবেন, এই যে ডিস্টিল ওয়াটারটা আছে, যার মাধ্যমে কিন্তু আমি ওষুধটা কবুতরের শরীরে প্রয়োগ করব, এই ডিস্টিল ওয়াটার যে ঢাকনাটা আছে সেটা খুলে নেবেন, ঠিক আছে? তারপর আপনারা বেশি না, এই যে সিরিঞ্জটা এর ভিতরে দিয়ে আপনারা কিছুটা মতো ডিস্টিল ওয়াটার নিয়ে নেবেন, কিছুটা, হ্যাঁ, বেশি নেওয়ার দরকার নাই, কিছুটা নেবেন। এই যে দেখেন নিয়ে নিলাম, বেশি দরকার নাই, কিছুটা নেবেন। এই যে দেখেন আমার ডিস্টিল ওয়াটার, ঠিক আছে, আমি নিয়ে নিলাম। আপনারা কিন্তু এইভাবে করেই কবুতরকে টিকাটা প্রদান করতে পারেন। তো আর এই যে ওষুধটা, একটা কথা আমি আগে থেকে বলে নিই যে এই ওষুধটা নেওয়ার আগে কিন্তু আপনারা ডেটটা দেখে নেবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আপনি কবুতরকে টিকা প্রদান করছেন, যার সেটা কিন্তু আপনার ডেটটা দেখে নেবেন। এটা চব্বিশ সাল, এটা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে, দুই বছর বেশি মেয়াদের ডেট নেবেন, তাহলে কিন্তু ওষুধটা ভালো হবে। তো আপনি ওষুধটা ভালো আছে কিনা এটা বুঝবেন কিভাবে? এটা বোঝার একটা সহজ টেকনিক আছে। এই যে আমি ডিস্টিল ওয়াটারটা নিলাম, এটা এর, এর ভিতর দেওয়ার পর আপনি পুশ করবেন না, সিরিঞ্জটা পুশ করবেন না। যখন যদি দেখেন এই সিরিঞ্জটা দেওয়ার পরে এই ডিস্টিল ওয়াটারটা এই সিরিঞ্জের মধ্যে একাই একাই টেনে নিচ্ছে, তখন বুঝবেন ওষুধটা ভালো আছে, ঠিক আছে? তখন আপনি নিশ্চিন্ত হবেন যে ওষুধটা খুবই ভালো আছে। তো দেখেন বেশি কথা না বলে আমরা এটা আগে ভিতরে দিয়ে দেবো। এই যে দেখেন, দেখছেন একাই কিন্তু টেনে নিল। এবার কিন্তু আমি সিরিঞ্জটা বের করে নিব, বের করে নিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, ঠিক আছে? ভালো করে একটু মিশিয়ে নিব। এ দেখেন ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতেছি। আপনারা যদি চান আরেকটু ফোঁটা কিন্তু নিয়ে নিতে পারেন ডিস্টিল ওয়াটার, কোনো সমস্যা নাই। এই দেখেন একটু ফোঁটা নিয়ে নিলাম, নিয়ে আপনারা কিন্তু সুন্দর করে এর ভিতরে মিশিয়ে দিবেন। এই যে দেখেন সুন্দর করে কিন্তু আপনারা এর ভিতরে দিয়ে দেবেন। দেখেন নিয়ে নিল, ঠিক আছে? যাই করেন এটা কিন্তু ওষুধটা কিন্তু আপনার নিয়ে নেবে। তারপর আপনারা এইটা দিয়ে আপনারা ওষুধটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এই ওষুধটা কিন্তু আপনারা এই যে নিয়ে নেবেন। এই যে দেখেন নিয়ে নিচ্ছি আমি ওষুধটা, ঠিক আছে? এই ওষুধটা আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন আমি ওষুধটা কিন্তু নিয়ে নিছি, একদম সম্পূর্ণ কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন আমার ওষুধটা নেওয়া শেষ। এখন আপনারা কি করবেন, আপনারা এই ওষুধটা এই যে যে ডিস্টিল ওয়াটার আছে এর ভিতরে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে?
এই যে ডিস্টিল ওয়াটারের ভিতরে আমি কিন্তু ওষুধটা দিয়ে দিলাম। তারপর আপনার ভালো করে এটা লাগিয়ে মিশিয়ে নেবেন। তারপর নিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর করে আপনারা এই ডিস্টিল ওয়াটার সাথে মিশিয়ে নেবেন, ঠিক আছে? সুন্দর করে আপনারা এই ডিস্টিল ওয়াটার সাথে মিশিয়ে নেবেন। এই যে দেখেন হয়ে গেছে। কাট, এটুক নিয়ে এটুক নাও তো আমি নিতে পারছি। তো ভিউয়ার্স, আমার কিন্তু যে কবুতরগুলো আছে আমি কিন্তু সেই কবুতরগুলোর কাছে চলে আসছি। আপনারা দেখছেন তিনশো ডোজ ওষুধ। আপনারা যে কোনো কবুতরকে, মানে যদি একটা কবুতর হয় তাও আপনারা এরকম পরিমাণে নিয়ে একটা কবুতরকে দিয়ে বাকি ওষুধটা ফেলে দিতে পারেন, আপনাদের কোনো সমস্যা নাই। যে আমি যেভাবে বললাম সেভাবে কিন্তু আপনারা টিকাটা দিবেন। তো এখানে দেখেন আমার কবুতরগুলো আছে, আমি কিন্তু এক্ষুনি প্রত্যেকটা কবুতরকে কী পরিমাণ টিকা দিব আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে কবুতর আছে, আমি প্রথমে এই কবুতরটাকে নিয়ে নিই, ঠিক আছে? প্রথমে দেখেন এই যে কবুতরটা, এই কবুতরটাকে আগে নিয়ে নিই। এই যে কবুতরটা দেখেন, এই যে, ঠিক আছে, এই যে কবুতরটা এক আপনারা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নেওয়ার পরে আপনার কবুতরের যে কোনো এক চোখে আপনারা দিয়ে দেবেন। তো আমি যাতে এর পরের ডোজ দেওয়ার জন্য, তো আমি কিন্তু যে কোনো এক চোখে দিব। আপনারা চাইলে ডান চোখেও দিতে পারেন, বাম চোখে দিব। আমি ডান চোখে দিব। এই যে দেখেন কবুতরটাকে আমি এখনই কিন্তু টিকাটা দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখেন, দাঁড়ান, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এক ফোঁটা নিয়ে এই যে চোখে দিয়ে দিবেন, ঠিক আছে?
চোখ খুলুক তাহলে।
চোখে দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে? আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে কিন্তু টিকাটা দেখেন সম্পূর্ণ চলে গেছে, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু ভিতরে চলে গেছে। তো এটা কিন্তু আমি এই যে খাঁচায় দিয়ে দিলাম। তো এরপরে আরেকটা কবুতরকে আমি দিয়ে দিব। এই যে দেখেন আমার লালদম মাদিটা যেটা আছে এটাকে আগে দিব। এই যে লালদম কবুতরটাকে, এইটাকেও কিন্তু আমি টিকাটা প্রদান করে দেবো। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করেন কিভাবে দিবেন। যে কোনো এক চোখে, হ্যাঁ, যে কোনো এক চোখে আপনারা দিবেন। এই টিকাটা আপনারা তিন মাস পর পর কবুতরের চোখে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কবুতর আর অসুস্থ হবে না, ঠিক আছে? তিন মাস তিন মাস পর পর আপনারা এই টিকাটা কবুতরকে দিয়ে দিবেন। এই দেখেন কবুতরকে কিন্তু আমি টিকাটা দিয়ে দিলাম, ওকে। তো আমার কবুতর চোখে কিন্তু টিকা দেওয়া শেষ। তো আপনারা এইভাবে করে প্রত্যেকটা কবুতরকে টিকা দিয়ে দেবেন। আমার কবুতর এই টিকা দেওয়ার পরে একটা কবুতরও ভাই অসুস্থ হয় না, যে কারণে আমি এই টিকার ভিডিওটা করছি। আশা করছি আপনাদের সবারই এই টিকা যে কিভাবে দিলাম সেই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। তো এইখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।